শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল স্বৈরাচারী আচরণ মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল যে তার জুলুমের অবসানের জন্য। মুজিবের মৃত্যুর পর লাখো লাখো মানুষ রাস্তাঘাটে অন্দরে বন্দরে আনন্দ মিছিল বের করছিল। তাদেরকে আমরা ডেকে আনি নাই, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল ধানমন্ডি বত্রিশের সামরিক অভ্যুত্থান। কাউকে জাতির পিতা বা মাতা হিসাবে মানি না। শেখ মুজিবুর রহমানকে হত্যা নয়, বরং ক্রসফায়ার করা হয়েছে। শেখ মুজিব ছিলেন ভারতের দালাল। পাকিস্তান এদেরকে মেরে কি করবে? ওরা কি পাকিস্তানে এসে তাদের খেদমত করবে? না, এদেরকে মারার পর একটি মেধাশূন্য বাংলাদেশ করতে চেয়েছিল তারা। সুকল্ড মুক্তিযুদ্ধের আড়ালে এটা ছিল আওয়ামী লীগের দেশকে ভারতের কাছে বেছে দেবার একটা প্রজেক্ট। মেজর জিয়া স্বাধীনতার ঢাক দিয়েছিলেন। শেখ হাসিনা তার বাপের থেকেও রক্ত পিপাসু। শেখ মুজিব এক নায়কতন্ত্রের বীজ বপন করেছিলেন, সেটাকে আরও শক্তপোক্তভাবে ভারতের সাহায্যে প্রতিষ্ঠাতা করেছে শেখ হাসিনা। মুজিব মারা যাননি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। একাত্তরের মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন তিন লক্ষ মানুষ। মুজিব ইংরেজি মিডিয়ার সাক্ষাৎকারে বলেছেন তিন মিলিয়ন। মুজিব ইংরেজি ভাষাকে এমনভাবে বিকৃত করে যে ডেভিড ফ্রস্ট তা শুনে কান্না শুরু করে দেন।